ও আমার প্রবাসী কলিজার ভাইয়েরা, আমার কথাটা শুনেন। আজকে যে দুবাই প্রবাসী আমার বাংলাদেশি এক বোনের আজকে 3-4 দিন হয়েছে, ঠিক আছে, যে একটা ভিডিও প্রকাশ হয়েছে, বা এটা সহ্য করার মতো না। আপনাদের কাছে কোনোদিন আমি কোনো কিছু চাইছি না, আজকে আমি চাইতাছি আমার এই ভিডিওটা, ঠিক আছে, বাংলাদেশ থেকে, ফেসবুক থেকে, টিকটক থেকে, যে যেখান থেকে দেখতেছেন, দয়া করিয়া এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কোনোদিন আপনাদের কাছে শেয়ারের কথা আমি বলি নাই, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার প্রবাসী কলিজার ভাইরা যে যেখান থেকে প্রতিবাদ করতেছেন, প্রতিবাদ আরো করেন, কিন্তু এই দয়া করিয়া এই মেয়ের ভিডিওটার স্ক্রিনটা, ঠিক আছে, রেকর্ডিংটা আর স্ক্রিন দিয়ে ভিডিও বানায়েন না। এটা আমরা অনেকের কাছে সহ্য হইতেছে, তার ফ্যামিলির কাছে যদি ভিডিওটা যা ভাই, ও আল্লাহ ভাই, এটা সহ্য করতে পারতো না, ঠিক আছে। আমরা সবাই প্রতিবাদ করি ইনশাল্লাহ, আমরা সবাই ইনশাল্লাহ মাঠে নামছি, সবাই প্রতিবাদ করুম, কিন্তু দয়া করে, ঠিক আছে, এই ভিডিওটা স্ক্রিনে দেন না প্লিজ ভাই।
সবার কাছে আমরা একটাই দাবি, এই যে মেয়েটার যে সুস্থ বিচার চাই।
সুস্থ বিচার চাই এই মেয়েটার ইনশাল্লাহ, এই প্রবাসের মাটিতে দেখতাম চাই।